খুলনা নাগরিক ফোরাম ১৭ নং ওয়ার্ডের ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত। খুলনা থেকে জেলা প্রতিনিধির ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। খুলনা সিটি কর্পোরেশনের আওতাধীন খুলনা নাগরিক ফোরাম ১৭ নং ওয়ার্ডের ত্রিবার্ষিক সম্মেলন ২০২৫ সফলভাবে অনুষ্ঠিত হয়েছে। গত ৪ জানুয়ারি ২০২৬ ইং তারিখে খুলনা মহানগরের বয়রা মাধ্যমিক বিদ্যালয় বীরাঙ্গন প্রাঙ্গণে এই সম্মেলনের আয়োজন করা হয়। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলনা নাগরিক ফোরামের কেন্দ্রীয় মহাসচিব এস.এম. ইকবাল হাসান তুহিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধান নির্বাচন কমিশনার শাকিল আহমেদ। আমন্ত্রিত অতিথিদের মধ্যে ছিলেন চ্যানেল এস7-এর চেয়ারম্যান শেখ শাহিন, ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এবং মহানগর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও চ্যানেল এস7-এর অ্যাডমিন পারভেজ তপন সহ অন্যান্য নেতৃবৃন্দ। এছাড়াও সম্মেলনে নির্বাচন কমিশনার জনপ্রিয় রফিকুল ইসলাম লিটন, ১৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বক্সি, নির্বাচন মনিটরিং সেলের সদস্য সহ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক ও পেশাজীবী নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সম্মেলন শেষে সর্বসম্মতিক্রমে বিশিষ্ট সমাজসেবক ও মানবতাবাদী মোহাম্মদ আনোয়ার হোসেনকে সভাপতি এবং মোহাম্মদ মমিনুর রহমানকে সাধারণ সম্পাদক হিসেবে নির্বাচিত করা হয়।